আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সংবাদে আপনাদের সাথে আছে আমি নবনীতা। বিস্তারিত সংবাদের শুরুতেই ফ্রেশ সংবাদ শিরোনাম। অভিজিৎ হত্যায় মেজর জিয়া সহ ছজনের বিরুদ্ধে চার্জশিট চূড়ান্ত। এলিফ্যান্ট রোড ও ধানমন্ডি থেকে হত্যাকাণ্ড পরিচালনার তথ্য। বঙ্গভবন, গণভবন সহ অনেক এলাকায় মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে বারো ঘন্টা গ্যাস সরবরাহ বন্ধ, তিতাসের পাইপলাইন পরিবর্তন। বাংলাদেশের বিদ্যুৎ খাতে বিনিয়োগ সহ আমিরাতের সাথে চারটি সমঝোতা স্মারক সই, যৌথ বাণিজ্য কমিশন গঠনের প্রস্তাব। এবং বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত মঙ্গলবার, তাবলিগ জামাতের দুপক্ষকে এক করার আশা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি পুরো সংবাদে। সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত জঙ্গি নেতা মেজর জিয়া সহ ছজনকে অভিযুক্ত করে ডক্টর অভিজিৎ রায় হত্যা মামলার চার্জশিট চূড়ান্ত করেছে সিটিটিসি। তদন্তকারীদের ধারণা, দেশের কোথাও আত্মগোপনে থাকলেও জঙ্গি কর্মকাণ্ডে সক্রিয় নেই আনসার আর ইসলাম নেতা মেজর জিয়া। এনামুল কবির রূপমের রিপোর্ট।
দু হাজার পনেরো সালে একুশে বইমেলা থেকে ফেরার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় নিহত হন প্রবাসী লেখক ডক্টর অভিজিৎ রায়। টানা চার বছর সেই হত্যা মামলা তদন্ত করে এক ব্লগার সহ এগারো জনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে Counter Terrorism and Transnational Crime Unit. তারা জানিয়েছে, সেনাবাহিনী থেকে চাকুরি হারানো মোস্ট ওয়ান্টেড জঙ্গি নেতা সৈয়দ জিয়াউল হক ওরফে মেজর জিয়ার সরাসরি তত্ত্বাবধানে ওই হত্যাকাণ্ড ঘটায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের চার জঙ্গি। এদের মধ্যে সাইমন, সোহেল এবং আরাফাত হত্যায় নিজেদের জড়িয়ে আদালতে স্বীকারোক্তি দেয়। আর পুলিশের সাথে কথিত বন্দুকযুদ্ধে নিহত হয় হত্যায় নেতৃত্ব দেয়া জঙ্গি মুকুল রানা। সঠিক নাম ঠিকানা জানতে না পারায় পাঁচ জঙ্গিকে আপাতত অভিযোগ থেকে অব্যাহতি দেয়া হয়েছে।
বিভিন্ন জায়গা তাদের আরও কতগুলো মার্কাজ ছিল উত্তরার দিকে, সেখান থেকে আসতো, বাট মূল অপারেশনাল হাউসটি ছিল ধানমন্ডিতে। বিশ তারিখ থেকে তারা ডক্টর অভিজিৎ রায়কে বইমেলায় আসা যাওয়ার পথে রেকি করতে থাকে। এর ভিতরে বাইশ তারিখে জাগৃতি প্রকাশনীর সামনে ডক্টর অভিজিৎ রায়কে তারা দেখে এবং এরপর তাকে ফলো করে ওই দিন ডক্টর অভিজিৎ রায় এবং তার স্ত্রী বারবিকিউ টুডে ধানমন্ডি সাতাশ নম্বরে সেটিতে খেতে যায়। ওই পর্যন্ত তারা ফলো করেছে, বাট ওখানে এই তারা অপারেশন করতে পারে নাই। আমরা নিশ্চিত হয়েছি মেজর জিয়া এবং সেলিম নামে তার যে আরেকজন সহযোগী, তারাও ঘটনাস্থলের আশেপাশে ছিল, যে ইন কেস অফ নিড তারাও সহযোগিতায় এগিয়ে আসবে, তবে তারা সরাসরি অপারেশনে অংশগ্রহণ করেনি।
সিটিটিসি জানিয়েছে, ডক্টর অভিজিৎ রায়ের বইয়ের কিছু বিষয়কে ঘিরে তাকে হত্যার নির্দেশ দেন মোস্ট ওয়ান্টেড জঙ্গি নেতা মেজর জিয়াউল হক। ফেসবুকে উস্কানি ও প্ররোচনায় অভিযুক্ত করা হয়েছে ব্লগার শফিউর রহমান ফারাবিকে।
বিশ্বাসের ভাইরাস এবং অবিশ্বাসের দর্শন, এই দুটি বইকে কেন্দ্র করেই তারা ডক্টর অভিজিৎ রায়কে হত্যা করার সিদ্ধান্ত নেয়। ফেসবুকে সে বলেছিল যে একে কুপায় না কেন, এই দেশে আসলে একে কুপিয়ে কুপাতে হবে, কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে, এই ধরনের বেশ কিছু স্ট্যাটাস সে বিভিন্ন সময় এবং কমেন্টস সেগুলো সে ফেসবুকে দিয়েছে।
চার্জশিট চূড়ান্ত করে তা অনুমোদনের জন্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট। সন্ত্রাস দমন আইনে দেয়া ওই চার্জশিটের অনুমোদন পাওয়া গেলে ঢাকার সিএমএম আদালতে তা জমা দেবে police. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
Metro রেলের নির্মাণ কাজের জন্য মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে বুধবার সকাল ছটা পর্যন্ত রাজধানীর বেশ কয়েকটি এলাকায় গ্যাস সরবরাহ বন্ধ থাকবে। তিতাস কর্তৃপক্ষ জানায়, একই কাজে ধানমন্ডি, মগবাজার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় গ্যাস বাল্ব প্রতিস্থাপন সহ খিলগাঁও এলাকায় পাইপলাইন লিকেজ মেরামত করা হবে। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
শনিবার প্রায় চব্বিশ ঘন্টা গ্যাস বন্ধ থাকার পর আবারও পাইপলাইন পরিবর্তনের জন্য মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে বুধবার সকাল ছটা পর্যন্ত বঙ্গভবন, গণভবন, সংসদ ভবন, মন্ত্রীপাড়া, মিরপুর, তেজগাঁও, শ্যামলী, মণিপুরী পাড়া, আগারগাঁও, মোহাম্মদপুর, ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, বুয়েট, খিলগাঁও, বাসাবো, গোপীবাগ, স্বামীবাগ, রামপুরা, নন্দীপাড়া, বনশ্রী, মিন্টু রোড, মতিঝিল, কমলাপুর এবং আশপাশের এলাকায় গ্যাস বন্ধ থাকবে বলে জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ।
শাহবাগ মোড়ের এই লাইনটি ঢাকা শহরের মেইন লাইন, এর সাথে বিস্তৃত নেটওয়ার্কের সাথে সম্পৃক্ত বিধায় এই গ্যাস সরবরাহ শাটডাউনের কারণে উল্লেখিত এলাকার সমূহের সন্নিহিত অংশে গ্যাস সরবরাহ কোথাও কোথাও বিঘ্নিত হতে পারে অথবা স্বল্পচাপ বিরাজ করতে পারে। একই সাথে এই কাজের সাথে ধানমন্ডি, মগবাজার ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কয়েকটি গ্যাস বাল্ব আমরা প্রতিস্থাপন করব এবং খিলগাঁওয়ে তিনশো প্রেশার বারো ইঞ্চি লাইনের একটি জরুরি লিকেজ আছে, সেটাও আমরা মেরামত সম্পন্ন করে ফেলব।
জিরো টলারেন্সে রাজধানীর সমস্ত অবৈধ গ্যাস লাইন বিচ্ছিন্ন করা হবে বলেও জানায় তিতাস কর্তৃপক্ষ।
দেন আমরা ডে টাইমে বসাতে পারি। যার জন্য আমরা স্থানীয় প্রশাসনও তো রয়েছে, জনপ্রতিনিধি রয়েছে সেখানে, আমরা তাদেরকেও এখন এদের সাথে আমাদের সাথে জড়াতে চাই। কোম্পানির, সরকারের, মন্ত্রণালয়ের যে এখন যেটা চাওয়া, আমরা স্থানীয় জনপ্রতিনিধিকে জড়াই দিয়ে যে আপনারাও দেখেন যেটা কিভাবে এখান থেকে আমরা বেরোয় আসতে।
গ্যাস সরবরাহ সাময়িকভাবে বন্ধ থাকার জন্য জনসাধারণের কাছে দুঃখ প্রকাশ করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। Zakia Akter, Channel I, Dhaka.
বিদ্যুৎ খাতে বিনিয়োগ, মাতারবাড়িতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বন্দর ও বাণিজ্য সম্প্রসারণ বিষয়ে চারটি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমিরাত সফরে দুদেশের মধ্যে এই সমঝোতা সই হয়। আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রদর্শনীর উদ্বোধনীতেও যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নীলাদ্রি শেখর জানাচ্ছেন।
বিশ্বের বত্রিশটি দেশের একশো সত্তরটি সমরাস্ত্র নির্মাণকারী দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে আবুধাবিতে আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রদর্শনী শুরু হয়েছে। দ্বিপক্ষীয় সফরে আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে প্রদর্শনীর উদ্বোধনীতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমিরাত সেনাবাহিনীর যুদ্ধ মহড়াও দেখেন প্রধানমন্ত্রী। পরে আবুধাবির সেন্ট রেজিস হোটেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে সমঝোতা স্মারকে সই করে দুদেশ। বিদ্যুৎ খাতে বিনিয়োগ, মাতারবাড়িতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা এবং বন্দর ও বাণিজ্য সম্প্রসারণ বিষয়ে চারটি সমঝোতা স্মারকে সই করে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত। এর মধ্যে দিয়ে বড় ধরনের বিনিয়োগের আশা করছে বাংলাদেশ। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন আমিরাতের পনেরো সদস্যের প্রতিনিধি দল। এর নেতৃত্ব দেন দেশটির অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী সুলতান আল মনসুরি। Niladri Shekhar, Channel I.
দশম জাতীয় সংসদ ভেঙে না দিয়ে একাদশ সংসদের এমপিদের শপথ নেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। দুই বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন। রিট আবেদনকারীর আইনজীবী বলেছেন, হাইকোর্টের ব্যাখ্যা সঠিক হয়নি, প্রতিকার পেতে আপিল করবেন তারা। তবে অ্যাটর্নি জেনারেল বলেছেন, শপথ নিয়ে কোনো আইনের লঙ্ঘন হয়নি। সঠিকভাবে মন্ত্রিসভা গঠন হওয়ার ফলে বিভ্রান্তির অবসান ঘটেছে বলেও মন্তব্য করেন তিনি। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত মঙ্গলবার। সোমবার হওয়ার কথা থাকলেও আয়োজকদের দাবিতে সময় বাড়ানো হয়েছে। স্থানীয় সংসদ সদস্য এবং যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেলের সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। চক্র মালিথা জানাচ্ছেন।
প্রথম পর্বের মতো সূর্য ওঠার আগেই আখেরি মোনাজাতে অংশ নিতে এভাবে দলে দলে আসছেন মুসল্লিরা।
বেলা বাড়ার সাথে সাথে ভিড় বাড়তে থাকে। ভোর থেকে মহাখালী টঙ্গী রুটে সকল যান চলাচল বন্ধ করে দিয়েছে পুলিশ।
মোনাজাত শেষ করে ওই ব্যারিকেড পর্যন্ত পায়ে হেঁটে যাবে একটা নির্দিষ্ট সময় পর। তারপর আমরা যখন দেখব যে পথচারীর সংখ্যা কমে গেছে, তখন আমরা রোড ব্যারিকেড উইথড্র করে দিব এবং স্বাভাবিক যান চলাচল যেটা সেটা নিশ্চিত করব।
তাই পায়ে হেঁটেই গন্তব্যে পৌঁছানোর চেষ্টা মুসল্লিদের। ফজরের নামাজের পর থেকে মাঠে চলছে সমাপনী বয়ান। জোহরের নামাজের আগে এই মাঠে হবে দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত।
এখানে জমা হবো, একত্র জমা হইয়া এখান থেকে আবার দুনিয়া কোনায় কোনায় বেরোনোর জন্য এই কথাগুলো, যে কথাগুলো বলা হবে এই কথার জন্য সারা দুনিয়া মানুষ কি করে ইমান আমল নিয়ে কবরে চলে যেতে পারে।
রাজবাড়ি থেকে।
কেন আসেন?
এই জামাতে যে গাইছি।
মোনাজাতে অংশ নেয়া এবং মোনাজাত শেষে ফিরে যাওয়ার বিশেষ ট্রেন ও বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রথম পর্বের মতো এবারও আখেরি মোনাজাত সরাসরি সম্প্রচার করবে channel I. Chakar Malitha, channel I, Bishwa Ijtema, Tongi.
তাবলিগ জামাতের দুপক্ষকে এক করে আগামীতে সম্মিলিতভাবে বিশ্ব ইজতেমা আয়োজনের উদ্যোগ নেবে সরকার। দ্বিতীয়বারের মতো স্বরাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হওয়ায় তার সাবেক সতীর্থদের অভিনন্দন জানানো শেষে আসাদুজ্জামান খান বলেছেন, আরও ইয়াবা ব্যবসায়ী সরকারের কাছে আত্মসমর্পণ করবে। শমীক আহমেদ জানাচ্ছেন।
টানা দ্বিতীয়বারের মতো স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ায় আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন তেজগাঁও পলিটেকনিক হাই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন টিপিএইচ। স্কুলের সহপাঠীদের সঙ্গে আড্ডার ফাঁকে বিশ্ব ইজতেমার সফল আয়োজন নিয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
আমরা আবারও প্রচেষ্টা নেব যে দুইজনকে একত্রে করে দেওয়া যায় কি। তাবলীগের আমির যারা কিংবা শুরা সদস্য যারা, এরাই এই এই সমস্ত তর্ক বিতর্ক সৃষ্টি করছে। যারা ফলোয়ার কিংবা যারা এই ইসের জন্য আসে, তাদের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নাই। সেই জন্যই এই সুন্দরভাবে তাবলীগের প্রথম দুই দিন শেষ হয়েছে, দ্বিতীয় দুই দিনও ইনশাল্লাহ শেষ হবে। এদেশের আলেম সমাজরাও চায় যে একভাবেই হোক। তা আমরা আশা করি যে হয়তো এরা ভুল বোঝাবুঝি শেষ হয়ে এই এরা শুরা সদস্যরা একত্র হয়ে এক একত্রেই কাজ করবেন।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মাদক ছেড়ে কেউ স্বাভাবিক জীবনে ফিরতে চাইলে সহায়তা করবে সরকার।
অবৈধ অস্ত্র সহকারে এরা সারেন্ডার করেছে, তা আরও বাকি যারা আছে তারাও সারেন্ডার করবে। তা আমরা আমরা তাদের সবসময় আহ্বান করব তারা যেন এই পথ ছেড়ে দিয়ে ভালো ইসে চলে আসে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও কিন্তু আমাকে সেই কথাটাই বলে দিয়েছেন, যারা যাদের যদি রিহ্যাবিলিটেশনের প্রয়োজন হয় তাদেরকে সেই কাজটিও করার জন্য আমরা সেই দিকেও।
তেজগাঁও পলিটেকনিক উচ্চ বিদ্যালয়, তেজগাঁও সরকারি উচ্চ বিদ্যালয় ও তেজগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে গঠিত টিপিএইচ সংগঠনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সাধারণ সম্পাদক চ্যানেল আইয়ের ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রেজা সাগর।
Soumik Ahmed, Channel I, Dhaka.
তৃতীয় লিঙ্গের মানুষদের সমাজের মূল ধারায় থাকার সুযোগ করে দেওয়ার তাগিদ দিয়েছেন বিশিষ্ট নাগরিকরা। এজন্য সকল পক্ষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। বন্ধু ইউএনএইডস মিডিয়া অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে সাংবাদিকদের আরও এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। জাহেদুজ্জামান জানাচ্ছেন।
মিস্টার নাজিমুল্লাহ,
বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং ইউএসএইডস এর মিডিয়া অ্যাওয়ার্ড তৃতীয় লিঙ্গের মানুষ হিজড়াদের অধিকার প্রতিষ্ঠায় মিডিয়া কর্মীদের কাজের স্পৃহা বাড়াতে অষ্টমবারের এ আয়োজন। সুযোগ পেলে হিজড়ারাও দক্ষতার সাথে সমাজের মূল ধারায় কাজ করতে পারে সে উদাহরণ রয়েছে, তাই তাদের জন্য সুযোগ সৃষ্টি করে দেওয়ার আহ্বান বক্তাদের।
ফিল করছি যে করেছি যে সমাজ পরিবর্তনের জন্য, মানুষের মন মানসিকতা পরিবর্তনের জন্য মিডিয়ার বিকল্প কিছু নেই।
তারা আর সবার মতোই মানুষ, তাদের যোগ্যতা আছে। তাদেরকে যদি যথাযথ শিক্ষা দেওয়া হয়, যথাযথ পরিবেশ দেওয়া হয় এবং সুযোগ দেওয়া হয়, তারা যে কোনো মানুষের মতোই এই সমাজে অবদান রাখতে পারে।
আজকে আপনার কাছে আমার যে অনুরোধ, শুধু এই কাজ না, শুধু হিজড়াদেরকে নিয়ে না, আপনারা প্রান্তিক জনগোষ্ঠী, যৌনকর্মী, হিজড়া, রাস্তা বন্দরে থাকে মাদক ব্যবহারকারী, সবাইকে নিয়ে ভাববেন, সবাইকে নিয়ে লিখবেন। আপনারা যদি না লেখেন, যাদের নেই তাদের কি দরকার এটা আসলে কেউ বুঝবে না।
তুমি চ্যানেল আই এই জনগোষ্ঠীর জীবন মান উন্নয়ন একটা পরিবর্তন কথা না, আমরা সময়ের একটা পেছনে আছি।
হিজড়াদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে দরকার সচেতনতা, এজন্য সাংবাদিকদের অগ্রণী ভূমিকা পালনের তাগিদ দেন অতিথিরা।
আমরা।
বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি যে কাজটি করছে সেটা কিন্তু খুবই খুবই আমি বলবো যে একটি এমন কাজ যে কাজটির দ্বারা কিন্তু আমাদের চোখে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আসলে আমরা কি করছি এই তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের জন্য। আমাদের এই সুন্দর প্রকৃতিকে সুন্দর রাখতে হলে কিন্তু আমাদের সবাইকেই কিন্তু সুযোগ করে দিতে হবে এবং যার যা আমাদের যেটুকু ক্ষমতা আছে তার সাথে মমতা মিশিয়ে কিন্তু এগিয়ে আসতে হবে এই ব্যাপারে।
এই কয়জনকে প্রশিক্ষণ দিলাম, কয়জনকে টাইপ শেখালাম, কয়জনকে, অথবা গভর্নমেন্টকে বললাম যে দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি দেন। সরকারের কিন্তু কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নেই। দুইটা গার্মেন্টস ফ্যাক্টরি বড় বড় গার্মেন্টস দেবেন, এর মধ্যে দশ হাজার করে বিশ হাজার হিজড়া সম্প্রদায়ের লোককে কাজ দেন। সেটা দিয়ে কিন্তু আমি বলছি সমস্যাটার সমাধান হবে না, আমাদের পুরো ক্যাম্পেইনটা করতে হবে, মেন্টাল সেট আপটা চেঞ্জ করা।
অনুষ্ঠানে তেরো জন সাংবাদিককে পুরস্কার দেওয়া হয়। Jahiduzzaman, Channel I, Dhaka.
এবার ভাষার মাস ফেব্রুয়ারি।
বাঙালি সংস্কৃতিতে চেতনা সঞ্চারী বায়ান্ন। বিশিষ্টজনেরা বলছেন, একুশের চেতনা এক অপরিমেয় শক্তি, প্রাণের দীপ্ত জাগরণ। শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে ভাষা আন্দোলন নিয়ে জাকিয়া আক্তারের পাঁচ পর্বের ধারাবাহিক প্রতিবেদনের চতুর্থ পর্বে থাকছে প্রাণের সেই জাগরণের কথা।
বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে বাঙালি তার নিজস্ব সংস্কৃতিতে আরও সমৃদ্ধ হয়েছে। প্রতিটি শাখায় আরও মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলা। ভাষা সংগ্রামী অধ্যাপক রফিকুল ইসলামের মতে, বায়ান্নর কারণেই বাঙালি সংস্কৃতি আজ এত সমৃদ্ধ।
আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য সবই তো বিস্মৃত হয়েছিলাম, কিন্তু একুশে ফেব্রুয়ারি আমাদের সবটাকে পুনর্জাগরিত করে দিয়ে গেছে। আমরা যে বাঙালি, বাংলা যে আমাদের ভাষা, বাঙালি সংস্কৃতি যে আমাদের সংস্কৃতি, এবং এই দেশের মাটি, মানুষ, প্রকৃতি যে আমাদের প্রকৃতি, এবং এই দেশের হাজার বছরের ইতিহাস যে আমাদের ঐতিহ্য, এই সব কিছুকে একুশে ফেব্রুয়ারি জাগিয়ে দিয়ে গেছে। সুতরাং একুশে ফেব্রুয়ারি শুধু ভাষা আন্দোলন নয়, এটা বাঙালির পুনর্জাগরণের আন্দোলন।
সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি গোলাম কুদ্দুস মনে করেন, ভাষা আন্দোলন না হলে বাঙালি তার আলাদা সত্তার সংস্কৃতি সারা বিশ্বে তুলে ধরতে পারত না।
যেখানেই একজন বাঙালি আছে, যেখানেই একটি দল বাঙালি আছে, সেখানে আজকে একুশে ফেব্রুয়ারি উদযাপিত হচ্ছে। সেখানে আমার পহেলা বৈশাখ উদযাপিত হয়, আমার ছাব্বিশে মার্চ, আমার ষোলোই ডিসেম্বর আমার রবীন্দ্র নজরুল জয়ন্তী হচ্ছে, বর্ষা উৎসব হচ্ছে, পৌষ মেলা হচ্ছে, বসন্ত উৎসব হচ্ছে। এবং এর মধ্যে সারা পৃথিবীতে আমরা আমাদের আলাদা সত্তাকে সুপ্রতিষ্ঠিত করবার একটি সুযোগ পেয়েছি।
সাংস্কৃতিক ব্যক্তিত্বরা অবশ্য বলছেন, প্রাণের বিনিময়ে পাওয়া ভাষা এবং বাঙালি সংস্কৃতি যেন অপসংস্কৃতির আগ্রাসনে ঢেকে না যায়, সেজন্য তরুণ প্রজন্মকে বায়ান্নর চেতনায় আরও সমৃদ্ধ করতে হবে। Zakia Akter, Channel I, Dhaka.
ফরিদপুরে বাণিজ্যিক ভিত্তিতে জারবেরা ফুলের চাষ শুরু হয়েছে। উচ্চ মূল্যের এই ফুল চাষে প্রশিক্ষণ সহ অন্যান্য সহায়তা চান চাষিরা। ফরিদপুর থেকে সাদাত হোসেন তেতুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্ত মাহমুদ জানাচ্ছেন।
ফরিদপুরের আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডাঙ্গির ফুল চাষি লিয়াকত হোসেন চার পাঁচ মাস আগে পঞ্চাশ শতাংশ জমিতে টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা জারবেরার সাত হাজার চারা লাগান তিনি। পলিথিনের শেড, জমি তৈরি ও চারা আমদানি সহ তার খরচ পড়ে বিশ থেকে একুশ লাখ টাকা। প্রতিটি ফুল তিনি দশ টাকা পাইকারি মূল্যে বিক্রি করেন।
পুঁজি কম, প্রায় বিশ লক্ষ টাকার মতো আমি খরচ করে ফেলেছি, কিন্তু এখনো উপরের যে চালটা সেটা আমি এখনো দিতে পারি নাই। এই সামনে বৃষ্টির দিন আসতেছে, এই চালটা, এই পলি, এই পলি পলি দিতে হবে, পলি সেট করতে হবে। পলিটার যদি না দেয় তাহলে বৃষ্টির দিনে এই শেডটা নষ্ট হয়ে যাবে, জরি জরি টরি হইলে এটা আর সম্ভব না, একবার ভ্যানিশ হয়ে যাবে। তাহলে আমাদের আর পথে পড়া ছাড়া আর বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নাই।
ছয় মাস হলো কাজ করতেছি, বারো হাজার টাকা বেতন দিচ্ছে, আমি খুব ভালো হয়ে চলতেছি।
ফুলগুলো চাষের উপরে যদি আমাদের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা করে, সেক্ষেত্রে আমরা এই ফুলগুলা হয়তো আমরা চাষের একটা ব্যবস্থা ইয়া করতে পারবো। তো চাকরির বাজার তো অনেক খারাপ, সেক্ষেত্রে দেখা যায় আমরা ছোটোখাটো এটা প্রশিক্ষণ একটা নিয়ে আমরা ছোটোখাটো একটা আয়োজন করে হয়তো ইয়া করতে পারবো।
জারবেরা ফুলের চারা রোপণের তিন মাসের মধ্যেই ফলন পাওয়া সম্ভব।
এই যে বাগানটি দেখছেন এটি আসলে টিস্যু কালচারের চারা থেকে নেওয়া এবং আশা করা হচ্ছে যে এটি প্রতিটা গাছ থেকেই প্রায় বিশ থেকে পঁচিশটা ফুল পাওয়া যাবে এবং কৃষক এটি চাষ করে অবশ্যই লাভবান হবেন বলে আমরা প্রত্যাশা করি।
ফরিদপুরে এবছর পঁয়ত্রিশ বিঘা জমিতে জারবেরা সহ বিভিন্ন প্রজাতির ফুল চাষ হয়েছে, জানায় কৃষি বিভাগ। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণাঞ্চলের পরিবেশে যেমন ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, তেমনি অপুষ্টির শিকার হচ্ছেন গর্ভবতী মায়েরা। বিশেষজ্ঞরা বলছেন, এ কারণে উপকূলবর্তী এলাকায় প্রি টার্ম এবং প্রি ম্যাচিওর্ড শিশুর জন্মহার বাড়ছে। ড্যানিয়েল সুজিত বোস জানাচ্ছেন।
সিডর বা আয়লার মতো প্রাকৃতিক বিপর্যয় এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণাঞ্চলে পরিবেশ অনেকটাই বিপর্যস্ত। গাছপালার বাড়বাড়ন্তি হচ্ছে না ঠিকমতো, পুষ্টিকর খাবারের সংকট দেখা দিয়েছে, অভাব রয়েছে সুপেয় পানির। এসবের প্রভাব গিয়ে পড়ছে গর্ভবতী মা এবং গর্ভজাত শিশুর উপর। বাড়ছে প্রিটার্ম ও প্রিম্যাচিউর শিশুর সংখ্যা।
অক্সিজেন সাপ্লাই কম হলে কিন্তু বা প্রিমেচুর বাচ্চা হওয়ার ক্ষেত্রে একটা বিশাল বিশাল একটা খারাপ সাইড এটা। সিডর এবং আইলা কারণে এই অঞ্চলে এইসব বাচ্চাদের এই যে প্রিম্যাচুরিটি হওয়ার এটা একটা কারণ, যে বললাম যে পানি, গাছ, গাছপালা, প্রাকৃতিক ভারসাম্যহীনতা, এই সব মিলিয়ে এই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
জলবায়ু পরিবর্তনে সৃষ্ট লবণাক্ততার দরুন এই অঞ্চলে সবজি উৎপাদনও কমে গেছে, আর এ কারণে ভিটামিনের অভাবও এর অন্যতম কারণ।
জলবায়ু পরিবর্তনের সাথে হয়েছে কি লবণাক্ততা একটা বড় ব্যাপার। লবণাক্ততা যত বাড়বে আমাদের ওখানে সবজি চাষের অবস্থাটা খারাপ হবে। এই সবজি থেকে যে ভিটামিনটা আমাদের জনগণের সহ বাচ্চাদের পাওয়া উচিত সেটা পায় না।
তবে এ পরিস্থিতি থেকে উত্তরণে জলবায়ু ট্রাস্টের মাধ্যমে গ্রিন বেল্ট তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে।
ওই অঞ্চলে গ্রিন বেল্ট করার জন্য এবং পরিবেশ বান্ধব বিভিন্ন প্রকল্প আমরা হাতে নেব, যাতে করে ওই অঞ্চলের মানুষ একটা পরিবেশ বান্ধব এলাকা যে আমরা গড়ে তুলতে পারি। আমরা চেষ্টা করবো এখানে দীর্ঘমেয়াদী প্রকল্প এবং মধ্যমেয়াদী প্রকল্প গ্রহণ করে যে পানির যে লবণাক্ততা বিষয়টা, বিশেষ করে বিশুদ্ধ পানির যে সমস্যাটা আছে সেটা নিরসনকল্পে আমরা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব।
খুলনা শিশু হাসপাতালের তথ্য মতে গত দু বছরে প্রায় ছয় হাজার প্রিটার্ম ও প্রিম্যাচিউর শিশু জন্ম নিয়েছে, যা আগের চেয়ে বেশি। Daniel Sujit Bose, Channel I, Khulna.
এবার খেলার খবর। নিউজিল্যান্ডের প্রথম দুই ম্যাচে বাংলাদেশ দল তাদের মূল খেলাটা খেলতেই পারেনি বলে মনে করেন দলের সিনিয়র ব্যাটসম্যান ওপেনার তামিম ইকবাল। জানিয়েছেন, শেষ ওয়ানডেতে লড়াই করার মানসিকতা নিয়েই মাঠ মাঠে নামবে দল। তামান্না তানজিনা জানাচ্ছেন।
নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশের এটি চতুর্থ ওয়ানডে সিরিজ। এর কোনো ম্যাচেই কিউইদের হারাতে পারেনি টিম টাইগার্স। এবারে শুরুটাও সেরকমই ব্যাকফুটেই বাংলাদেশ। বিপিএল এর টানা ম্যাচ আর ভ্রমণ ক্লান্তি সবটা মিলিয়েই সিরিজ হাত থেকে বেরিয়ে গেছে অতিথিদের। একতরফাভাবে ম্যাচ জিতে নিয়েছে নিউজিল্যান্ড। টাইগাররাও নিজেদের পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট নন।
দুইটা ম্যাচে আমরা খেলেছি, আমরা সত্যি কথা বলতে ভালো ক্রিকেট খেলিনি। আমাদের যে প্ল্যান আছে আমরা প্ল্যান হিসাবে আগাই আর প্লাস একটা ভালো ম্যাচ খেলতে পারি।
আপাতত টেস্ট নিয়ে ভাবনা নেই টাইগারদের, পুরো মনোযোগ শেষ ওয়ানডেতে। তামিম বলছেন, বিশ্বকাপের আগে পুরো দলকেই ফর্মে থাকতে হবে।
হ্যাঁ, একজন খুব ভালো ফর্মে আছে। প্রথম দশ ওভারে আমরা চারটা উইকেট চারটা উইকেট হারাইছি। সো আশা করবো যে আমরা এই এই ম্যাচে এই মিস্টেকগুলো করবো না, because world কাপের খুব বেশি দিন বাকি নাই, আর প্লাস এই একটা কন্ডিশনে as a team we want to do well.
বিশ ফেব্রুয়ারি ম্যাচ, মুশফিকের মাঠে নামার সম্ভাবনা থাকলেও স্ক্যান রিপোর্টের পরই মিথুনের বিষয়ে সিদ্ধান্ত হবে। Tamanna Tanzina, Channel I.